প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের শুধু রেসার থাকবে, আর সাথে থাকবে হচ্ছে কিছু রাজশাহীর হাই ফ্লাইংয়ের বাচ্চা। যারা উড়নবাজি বাচ্চা খুঁজছিলেন তাদের জন্য বেশ কিছু বাচ্চা নিয়ে আসছি, প্রায় 6 থেকে 7 পেয়ার বা 10 পেয়ারের মতন হবে। চলেন আজকে বিসমিল্লাহ বলে আগে বাচ্চাগুলো দেখাবো, এরপরে রেসার দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা হাই কোয়ালিটির রেসার নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে হচ্ছে আমাদের মোট বেশ কিছু কবুতর আছে, এই যে দেখেন সেই রেস করা, কিন্তু আমার কাছে কোনো পেডিগ্রি নাই। যাদের ভালো লাগে তারা সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে মিলির বাচ্চা, আর বাকি যেগুলো আছে সব রানিং। হ্যাঁ, চুইঠাল, এই দেখেন, এই যে চুইঠাল মাক্সি, ঠিক আছে, এক জোড়া। তারপরে এই যে একটা মাক্সি, ওই একটা মাক্সি, তারপরে এই যে সবজি, ঠিক আছে, এই সবজি আর এই সবজি জোড়া, আর মাঝখানে এটা একটা সিঙ্গেল। সবগুলো কোয়ালিটি ফুল। আর এই এক জোড়া হচ্ছে বাচ্চা, সবগুলা ছাড়া আছে, কস্টিপ দিয়ে পাখা লাগায় রাখছি, কারণ যে জায়গা থেকে নিয়ে আসছি, মানে ধইরা যতটুকু পারছি নিয়ে আসছি, একই খামারের। হ্যাঁ, সবগুলা কস্টিপ লাগানো, পাখা কাটি নাই। অনেক সময় হয় কি পাখা কাটে দিলে বলেন ভাই পাখা কাটা রেসার কবুতর নিয়ে আসছি তো পাখার জন্যই। যাদের পছন্দ হবে রেসার এখানে প্রায় 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, মানে 4 জোড়া সিঙ্গেল একটা নর আছে, বাকি সব জোড়া জোড়া, খালি মিলিটা বাচ্চা। আলহামদুলিল্লাহ আমাদের রেসারের পর্ব শুরু হয়ে গেছে। এখানে 2 জোড়া আছে, এক জোড়া হচ্ছে চুইঠাল রেসার, আরেক জোড়া হচ্ছে নাইরা। এটা নাইরা তো সব সময় দেখেন, বাকি চুইঠালটা সব সময় দেখা যায় না। যারা একসাথে নেবেন দাম পড়বে 3500 টাকা, যারা একসাথে নেবেন দাম পড়বে 3500 টাকা। আলহামদুলিল্লাহ দুই জোড়া দেখতেই পাচ্ছেন, এই যে এটা মাদি, এটা নর, এটা মাদি, ওইটা নর, দুই জোড়া একদম আগুন চোখের। প্রতিটা কবুতরের চোখ দেখেন, আপনারা তো আগে বলেন ভাই চোখ দেখান, এই নেন আগে চোখ দেখে নেন। প্রতিটা কবুতরের চোখ মাশাল্লাহ, কোনো কমতি নাই, কবুতর উড়া গ্যারান্টি। সাথে আপনারা যদি বাচ্চা কাচ্চা নিয়ে রেস করাইতে চান আলহামদুলিল্লাহ করাতে পারবেন। দুই জোড়া প্যাকেজ মাত্র 3500 টাকায়। আরও একটা দেখেন, দেখছেন, যাদের এই পেয়ারটা পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ দাম পড়বে 1500 টাকা। কোয়ালিটিটা দেখেন, এক নজর কোয়ালিটিটা দেখায়নি, চোখগুলোও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে 1500 টাকা। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ওকে। এদের বাচ্চাও নিয়ে আসছিলাম, ভুলবশত বাচ্চাগুলো একটু যে কোনো কারণে আমার কাছে মারা গেছে, আসলে খুবই খারাপ লাগছে। ডিম বাচ্চা একদম 100 100, 1500 টাকায় নিতে পারবেন। চললাম মিলির বাচ্চা, এটাও কিন্তু কস্টিপ দিয়ে পেঁচানো আছে, কারণ বাচ্চাগুলো এখন একদম <clears throat> ছোট, যারা উড়ানোর জন্য নেবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে, খুবই ভালো, শুধু ভালো না খুবই ভালো হবে। একদম কালার দেখেন 100 100, খুব বিগ সাইজের। নর্মাদি হওয়ার সম্ভাবনা 100 100 আছে, তারপরেও আল্লাহ পাক যদি নর্মাদি না হয় তাহলে এখানে আমার কিছু করার নাই। যারা নেবেন এটার দাম 1000 টাকা। তবে এটা বাড়িতে পাঠানোর চিন্তা ভাবনা আছে, যদি এর মধ্যে হয়তো আলহামদুলিল্লাহ, না হলে তো বাড়িতে চলে যাবে রাজশাহীতে। একজোড়া কালো বাচ্চা, খুবই সুন্দর, রাজশাহীর উড়াবাজি গিরিবাজের বাচ্চা, যারা উড়ার জন্য নেবেন, হ্যাঁ এই এক জোড়া, সাথে এই একটা, এখানে দুইটা জোড়া আছে। অনেকে বলবেন যে ভাই বাচ্চার দাম এত কেন? আসলে বাচ্চা কিন্তু উড়ানোর জন্য একটু দাম বেশি দিয়ে কিনা লাগবে ভাই। আর যদি আপনি রানিং নেন, রানিংগুলো 700-800 টাকাতেও পাবেন। আর দুই জোড়া বাচ্চা কেউ যদি এগুলো নিতে চান দাম পড়বে ফিক্সড 1200 টাকা। কেউ যদি দুই জোড়া বাচ্চা নিতে চান তাহলে দাম পড়বে ফিক্সড 1200 টাকা। শুধু উড়ানোর জন্য যারা নেবেন তাদের জন্য এই দুই জোড়া বাচ্চা দাম পড়বে ফিক্সড 1200। জোড়া বাচ্চা আছে মাশাল্লাহ, এই যে এটার সাথে হচ্ছে এইটা, এই যে এবার বাচ্চাগুলো দেখেন, এই দুইটা এক জোড়া বিস্কিট কালার, লালের মধ্যে এই দুইটা এক জোড়া। এটা যে ভাই নেবেন এটার দামও পড়বে 1200 টাকা। যারা এই পেয়ারটা নেবেন এটার দামও পড়বে 1200 টাকা। রাজশাহীর উড়নবাজি খুব ভালো কোয়ালিটির, যারা বাচ্চা খুঁজছিলেন আজকে বাচ্চাগুলো পাইছি আলহামদুলিল্লাহ অনেক দিন পরে। যারা নেবেন 1200 টাকা। সবজি এক জোড়া আছে দেখেন, পায়ের ফেদার গোলা, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আরেক জোড়া মিলিবার, ঠিক আছে, এক জোড়া সবজি, এক জোড়া মিলিবার, আরেক জোড়া হচ্ছে ঝাঁক। প্রতিটা কবুতরেরই পায়ের ঝুঁটি আছে। যারা এই বাচ্চাগুলো উড়ানোর জন্য নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। 3 জোড়া 1800 টাকা, 3 জোড়া 1800 টাকা। কেউ যদি দুই জোড়া নেন 1200 টাকা, 3 জোড়া 1800 টাকা। আর কেউ যদি মিলিবারটা নিতে চান তাহলে এটার দাম পড়বে 800 টাকা, ঠিক আছে, এটার দাম পড়বে 800 টাকা।
সিঙ্গেল খালি এই জোড়াটা নিলে দাম পড়বে 800 টাকা, 3 জোড়া 1800 টাকা, আর 2 জোড়া 1200 টাকা। যারা নেবেন অবশ্যই সবগুলা খাওয়া শিখানো মানে শিখা, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের রাজশাহীর লাল সুন্দরী কবুতর চলে এসেছে। যাদের এই পেয়ারটা ভালো লাগবে দাম পড়বে মাত্র 1500 টাকা। অনেক কবুতর আছে যারা আমাদের চ্যানেলে নতুন, মানে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে ভালোবাসার কবুতর যারা নিয়মিত দেখেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিসমিল্লাহ বলে সাবস্ক্রাইব করেই শুরুতে আমাদের লাল সুন্দরীটা দেখেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। আর কেউ যদি একসাথে 5 পেয়ার কবুতর নেন, ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। তো এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। লাল একটা টকটকা জোড়া দেখেন, মাথা নষ্ট করা, ঠিক আছে, মাক্সি কালার একদম 100 100, নরও যেরকম দেখতে মাদিও একদম সেম টু সেম, পায়ে ফেদার আছে হালকা, মোজা, আর হচ্ছে মাথায় ঝুটি আছে। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে 1500 টাকা। এটার দাম পড়বে 1500 টাকা। আলহামদুলিল্লাহ, রাজশাহীর গিরিবাজ কিন্তু সচরাচর এখন পাবেন না, খুবই কম। যান আরও 200 টাকা কমায় মাত্র 1300 টাকায় দিলাম। মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এই মাক্সি পেয়ারটা। টপ কোয়ালিটির একজোড়া টাইগার রাজশাহী গিরিবাজ। যারা এই টাইগার পেয়ারগুলো নেওয়ার জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য আজকের এই পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। সামনেরটা হচ্ছে মেল, এই যে ডান পাশে যেটা আসলো এটা হচ্ছে মেল, আর এই যে এটা হচ্ছে ফিমেল, অর্থাৎ সামনেরটা ফিমেল পিছেরটা মেল। দেখছেন ককা ডাকতেছে কিন্তু টুকটাক, 6 থেকে 7 পর ওইটা ডাকতেছে। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে ফিক্সড 1700 টাকা। এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে 1700 টাকা। ফার্স্টে দেখাইছি হাত বাজির, আর এটা দুইটাই উড়ন বাজি, আরেকটা জোড়া আছে নর হাত বাজি, মাদি হচ্ছে উড়াবাজি, এটার দাম পড়বে 1700 টাকা। মাশাআল্লাহ, দেখেন খয়রা চোখের এক জোড়া সাদা রাজশাহী গিরিবাজ, পায়ের ফেদার দেখেন মাদিটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুক্রবার মানেই তো আমাদের ধামাকা অফার। এই দেখেন মাশাআল্লাহ, তো এই হচ্ছে জোড়া, দেখছেন ডাক হাক শুরু হয়ে গেছে। এই এক জোড়া, সাথে এই হচ্ছে আরো এক জোড়া, এই হচ্ছে সাদা কালো মিক্স দুই জোড়া কবুতর। কেউ একসাথে নিলে দাম পড়বে ফিক্সড 2800 টাকা। কেউ যদি একসাথে নেন দাম পড়বে যান আরও 100 টাকা কমে 2700 টাকা করে দিলাম বরাবর। 300 টাকা ডেলিভারি চার্জ দিবেন, এই জন্য বাদ দিয়ে দিলাম। আর কেউ ভাঙ্গে নিলে দাম পড়বে 1500 টাকা। দুইটার চোখই দেখেন একদম 100 100, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। রাজশাহীর উড়াবাজি গ্যারান্টি ইনশাল্লাহ গিরিবাজগুলা বাজি, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা মেল, ডান পাশেরটা মেল আর বাম পাশেরটা ফিমেল। এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে ফিক্সড 2500 টাকা। ফিক্সড 2500 টাকায় এই হাতবাজি পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। দাম পড়বে ফিক্সড 2500 টাকা। অনেকদিন পর আসলে এগুলো ম্যাচিং করা কবুতর পাইছি, কারণ সচরাচর এরকম পাওয়া যায় না হাতবাজির কবুতর। যাদের পছন্দ হয় ফিক্সড 2500 পড়বে।